হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আজকের রেসিপি এগ বিরিয়ানি। তো প্রথমে গ্যাসে জলটা বসিয়ে দিয়েছি। এইবারে স্টার, গরম মশলা, লবঙ্গ এগুলো দিয়ে সাদা তেল দিয়ে ভাতটা প্রথমে করে নেব। করে নিয়ে তারপরে এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সাদা তেল দিয়েছি, এবার পেঁয়াজ কুচি দিলাম, তারপরে রসুন, আদা, জিরে, লঙ্কা এগুলো দিয়ে ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে ভাতটা দিয়ে দেব। একটু জল দেব, জল দিয়ে ওই ভাতটা, ওই ভাত রান্না করা ভাতটা এরপরে দিয়ে দেব। তারপরে তার উপরে ওই বিরিয়ানির মশলা, একটু দুধ, একটু কেশর, একটু আমুল দুধ, এটা একপাশে গুলিয়ে রাখবো, সেটা ওই ভাতের মধ্যে দিয়ে দেব। বিরিয়ানির মশলা সব কিছু, বিরিয়ানির মশলা সব কিছু দিয়ে একটু ইয়ে দেবো, আলু বোখরা দেব, দিয়ে তারপরে একটু টক দই দেবো, টমেটো দেবো, সব কিছু দিয়ে তারপরে তা সবার উপরে ডিমটা দিয়ে তারপরে ওটা আমি ঢেকে দেবো দশ মিনিট ধরে। এটা ভাপে ভাপে এটা হয়ে যাবে, রেডি হয়ে যাবে ডিম বিরিয়ানি। তো বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। লাস্টে একটু চাট মশলা দেবো, সেটা বলতে ভুলে গেছিলাম, সেটা বলে দিলাম। আমার আমার রান্নাটা ভালো লাগলে আপনার আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তারপরে একটু পুদিনা পাতা, ধনে পাতা ছিটিয়ে দেবো, সেটাও বলতে ভুলে।